সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মারুফ এগ্রো পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বরাবরের মতো আজকে চলে আসলাম আপনাদের মাঝে বড় রামবুটানের কলমের চারা নিয়ে। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আমার সাথে যেই চারাগুলো আছে খুবই ঝাঁকড়ালো এবং সুন্দর টাইপের, দেখতে পাচ্ছেন কত কোয়ালিটি ফুল এবং ঝাঁকড়ালো সাইজের চারাগুলা। তো এই চারাগুলার বয়স হচ্ছে আপনার 2 বছর। তো আশা করি সামনের বছরে এগুলোর মধ্যে ফল আসার সম্ভাবনা আছে 90%ই, কারণ কলমের চারাগুলো আপনার 3 বছর লাগে ফল আসতে। আর রামবুটান হচ্ছে বাংলাদেশের জন্য একটা হীরা, ঠিক আছে? হীরা যেরকম দাম, রামবুটানও বাংলাদেশের মধ্যে সেরকমই দাম। আর এটার প্রচুর চাহিদা এবং এত সুস্বাদু বলার বাইরে, যেটা একটা মালয়েশিয়ান ফল, মালয়েশিয়ান লিচু রামবুটান। তো আমাদের বাংলাদেশে এটার, আমাদের নরসিংদী শিবপুরে এটার চাষ হচ্ছে প্রচুর পরিমাণে। তো এই যে দেখতে পাচ্ছেন যে কোয়ালিটি ফুল চারাগুলা, এটা আমি পুরোপুরি দেখাবো। এবং আরও আমাদের কাছে ওই ফলসহ কয়েকটা গাছ আছে, হলুদ এবং লাল, এই দুটোটারই আপনাদেরকে ফল দেখাবো ইনশাল্লাহ। এবং এই চারাগুলোও পুরোপুরি গোড়া থেকে আগা পর্যন্ত দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো একবারে ছোট থেকে বড় পর্যন্ত সব ধরনের চারাই রামবুটানের আমাদের কাছে পেয়ে যাবেন, বিচির কিংবা কলবের। হচ্ছে আপনার চারাগুলা দেখতে পাচ্ছেন কত সুন্দর, কত চারাগুলা কত কোয়ালিটি ফুল, একবারে গোড়া থেকে আগা পর্যন্ত দেখাচ্ছি। এগুলা হচ্ছে আপনার 2 বছর বয়সী গাছ, 5 ফিট উচ্চতা, 5 ফিট 5.5 ফিট এরকম উচ্চতা সাইজের চারা। এবং আমি আমাদের ফলগুলা দেখাচ্ছি। প্রথমেই আপনাদেরকে আমি দেখাই একটা জিও ব্যাগের মধ্যে সিট করা কত সুন্দর একটি গাছ রামবুটানের। এই যে দেখতে পাচ্ছেন এটার মধ্যে কিন্তু ফল আছে মাশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কালার আসতেছে, প্রথমে হলুদ হয়েছে, তারপরে আস্তে আস্তে লাল কালার আসতেছে। এটা হচ্ছে একটি গাছ ফল সহকারে। এবং আরেকটি গাছ দেখাচ্ছি আমি, এই যে মাশাআল্লাহ এটার মধ্যে কিন্তু ফুল আসতেছে, এই যে ফুল মাশাআল্লাহ। এটা হচ্ছে চুঙ্গা ডামের মধ্যে, এই গাছটির মধ্যে কিন্তু 12 মাসি ফুল চলে আসছে অলরেডি। এবং আরও গাছ আছে আমাদের কাছে ফল সহকারে, তো আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে আমার বাগানের ভিতরে লাগানো বড় একটি গাছ, খুবই সুন্দর এবং ঝাঁকড়ালো সাইজের। এবং আমি ফলগুলো দেখাই, এই যে দেখতে পাচ্ছেন আপনারা লাল। তো প্রচুর পরিমাণে ফল ছিল, ওইগুলা পেকে গেছে এক এক করে। এবং আরও একটি ফল দেখাই হলুদ, ওই যে দেখতে পাচ্ছেন আপনারা, এটাও আমার বাগানের ভিতরে একটি ড্রামের মধ্যে, এই যে দেখতে পাচ্ছেন 5টি হলুদ রামবুটান ধরে আছে, দেখতে পাচ্ছেন আপনারা।
আরও ফল সহ গাছ আছে আমাদের কাছে। আজকে আপনাদেরকে সব গাছ দেখাবো ইনশাল্লাহ, আপনারা দেখতে থাকুন পুরো ভিডিও। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কলমের চারা, কত কোয়ালিটি ফুল। তো এটা যেটা দেখাইছি প্রথমে 5 ফিট উচ্চতা, আর এটা হচ্ছে 3.5 ফিট 4 ফিট। এটা আরেকটা বেস, এখানে হলুদ এবং লাল দোনো জাতেরই আছে। এবং এখানেও ফল সহকারে আমি দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এই যে এ হচ্ছে আপনার একটি হাফ ডামের মধ্যে সিটিং করা। এই দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার আসছে মাশাআল্লাহ, কত সুন্দর কালার দেখতে পাচ্ছেন, পেকে আছে গাছের মধ্যে রাম্বুটান। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে ফল সহ বা ফল ছাড়া যে কোনো ধরনের চারা আপনারা রামবুটানে সংগ্রহ করতে পারেন। আমরা সারা দেশে এগুলা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মারুফ এগ্রো পাশে থাকবেন। চ্যানেলটির মধ্যে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।